মানে এত এরা হাসায় ভিডিওগুলোতে, খুব খুব আপনাদের ভিডিওগুলো দেখলে ভালো লাগবে। চলুন দেখা যাক। মানে বলতে এক কথায় বলতে গেলে মানে আস্তে আস্তে আপনার দম বেরিয়ে যাবে। চলুন ভিডিওগুলো দেখা যাক কেমন লাগে। চলুন।
নাও সোনা, এবার বলো।
আমার নাম ইশিকা মজুমদার, আমি কোটিপতি বাপের একমাত্র মেয়ে।
আমার নাম আকাশ, আমি হলাম ভিখারি বাপের একমাত্র ছেলে।
আমরা দুজন একসাথে পালিয়ে বিয়ে করেছি। এ আমাকে কোনো জোর জবরদস্তি করেনি।
তোমার এজটা বলে দাও।
হ্যাঁ, আমার বয়স আঠারো বছর, তাই আমি নিজের ডিসিশন নিজেই নিতে পারি।
তোমার ফ্যামিলির ব্যাপারে কিছু বলো।
হ্যাঁ, আমি আমার বাড়ির লোককে অনুরোধ করে বলছি, আমাদের যাতে ওরা কোনো ডিস্টার্ব না করে। আমরা দুজনে একসাথে খুব সুখে শান্তিতে আছি, ওরা যেন আমাদেরকে খোঁজার চেষ্টা না করে।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা দরকারি কথা তো বলাই হলো না। আজকে যে আমরা দুজন একসাথে আছি এর একমাত্র কারণ হলো মলাই ভাইয়ের জন্য। উনি না থাকলে আমরা আর এখানে একসাথে থাকতে পারতাম না। তাই ওনার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করে বলি, উনি যেন যেখানেই থাকুক খুব ভালো থাকুক, উনি যেখানে থাকুক খুব ভালো থাকুক।
ও বাবা গো, ও বাবা গো, আমি আর করবো না কাকু। আমি আর করবো না, আমি আর করবো না কাকু, আমি আর করবো না। ও বাবা গো, ও বাবা।
মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো।
হ্যালো সোনা, আমগো বাড়ি না একবারে খালি, বাড়িতে কেউ নাই।
ইয়াল্লা জানু কি কথা তুমি সত্যি? আমি আইতাছি। জানু।
হ্যালো, তা তো তোমারে কইলাম আমি বাড়িতে কেউ নাই, আমরা সবাই নানি গো বাড়িতে।
তোমার তো তালা মারা। মারো মুঝে মারো।
এই তুই মাছের খাবার না দিয়ে টাকা বাদ দিছিস কেন?
মাছের অনেক রকম খাবার দিলাম, কিচ্ছু খাইল না, তাই টাকা বেশি দিচ্ছি, যা ইচ্ছা তাই কিনি খাবে।
কি ব্যাপার, ছেলে দেখলেই কি আড়ে আড়ে তাকাতে হয়? মাথা নিচু করে চলতে পারে না?
কই, আমি তো মাথা নিচু করেই হাঁটছি।
একদম মুখে মুখে কথা বলবে না, মেয়ে লোক সবসময় মাথা নিচু করে থাকবে।
ও দাদা, বউকে মারতে হলে ঘরে নিয়ে গিয়ে মানুষ, রাস্তাঘাটে মেয়েদের গায়ে হাত দেবেন না।
এই যে নিজের স্বামীকে গিয়ে শাসন করবেন, আমার বউকে।
ও হ্যালো, বেশি মর্দানি দেখালে হাত ভেঙে পেছনে ঢুকিয়ে দেবো।
দিদি ছেড়ে দিন, আমার স্বামীকে দয়া করে মারবেন না।
যা, তোর বউয়ের কথা ছেড়ে দিলাম, আরেকদিন দেখলে তোর ব্যবস্থা করে দেবো।
তোমার লেগেছে?
এই যাও তো, রাস্তায় নাটক করে লোককে দিয়ে মার খাওয়াচ্ছে আমাকে নাকি?
কি হলো, ওষুধ দিতে হবে? এই চল তো। দিদি আপনাদের পায়ে পড়ি, আমার স্বামীকে ছেড়ে দিন। আপনার স্বামীকে সাবধান করে দেবেন, আমরা কিন্তু নারী কল্যাণ দপ্তরে নালিশ জানাবো।
বউ আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন তোমার গায়ে হাত তুলবো না।
নারীদের কখনো দুর্বল ভাববেন না।
বাবা মা, আমি ডাক্তারি পাস করে এমনই একটা ওষুধ আবিষ্কার করেছি যেটা বুড়োরা খেলেই ইয়াং হয়ে যাবে।
তাই? তাহলে তোর মাকে একটু খাওয়া তো, আমার ইয়াং মেয়েদের ভীষণ ভালো লাগে।
ঠিক আছে মা, তুমি এক সিপি খাও তো।
দে।
কই দেখি দে তো।
খোকা, এ কি করলি? তোর মাকে একেবারে আই বুড়ো বানিয়ে দিলি।
বাবা তুমিও এক সিপি খাও, তুমিও আই বুড়ো হয়ে যাবে।
আই বুড়ো হয়ে যাব? কই দে তো।
এই নাও বাবা।
আ আ আ আ এসো তুমি বুকে এসো, দূরে থেকো না।
বাবা মা, তোমরা আনন্দ করো, আমি তোমাদের জন্য বিয়ের মালা নিয়ে আসি।
তাড়াতাড়ি যা।
এই আমার না তোমাকে পছন্দ হচ্ছে না।
কি?
ও দাদু, ডাক্তারবাবু বাড়িতে আছে?
ওই ইয়াং ম্যানটাকে আমি চাই।
ও কথা বলতে নিস না, দরকার পড়ে আমি আরো এক সিপি ওষুধ খেয়ে নিয়ে ওর থেকে আরো ইয়াং হয়ে যাচ্ছি দেখো।
এবার এখানে কচি খোকা হয়ে কাঁদো, আমি ইয়াং ম্যানের সাথে পালাচ্ছি।
দু টাকা দেবো, ললিপপ কিনে খাবে। আজ আমি বাবার বিয়ে দেবো। বাবা কোথায় গেল? বাবা, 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 তুমি বাচ্চা হলে কি করে?
বাবা, ওই বাড়ির কাকিমা সিটি কান্দাছে, দেখো দিন কি।
তুই পড় পড়ি ডাক দিনি, আমার হাত হাতে তো মাটি।
আজকে যেন রাত্রিরে আসি না, সবাই বাড়ি থাকবে না।
এই দে বাদর সেলিগঞ্জের।
সাগো আমি বাদর, তুই বাদর, তোর রাত্রির কনে জাতি বারণ করিছে, যত সব পাগল ছাগল।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আমার বাবারে যায় জিজ্ঞেস করেন।
তোমার নাম কি?
আমার নাম না জেনেই আমারে দেখতে এসে পড়ছেন?
না, তুমি তো অনেক মুখে মুখে তর্ক করো, এই মেয়ে বিয়ে করা যাবে না, আমি গেলাম।
দাঁড়ান, যাওয়ার আগে জানেন না যে ই যখন পাত্রী দেখতে আসে তখন টাকা দিতে হয়? হ্যাঁ, টাকা দিয়া যান, মুখ দেখছেন এখন টাকা দিয়া যাবেন।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি টাকা দিতে পারবো না।
টাকা দিয়েই যাবেন, মাথা মুথা কিন্তু আমার একদম গরম হয়ে যাইতেছে। এমনি এই মাসে আমার কম ইনকাম হইছে।
মানে?
গত মাসে আমার তিরিশটা পোলা দেখতে আইছিল, এক হাজার টাকা করে দিয়া গেছে, তখন আমার তিরিশ হাজার টাকা ইনকাম হয়েছিল। আর এই মাসে মাত্র আমার বিশটা পোলা দেখতে আইছে, মাত্র পাঁচশো করে দিয়া গেছে, দশ হাজার টাকা ইনকাম হয়েছে। মাথা মুথা গরম আছে কিন্তু, টাকা দেন।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাতক্ষীরায়। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি যশোরে। তোমার নাম কি?
আমার নাম প্রতিমা। তোমার নাম কি?
আমার নাম সূর্য। তোমার নামটা যে অনেক সুন্দর।
তোমার নামটা খুব সুন্দর।
তোমার কথা তো অনেক সুন্দর, তোমার নাম্বারটা আমার দিবা?
Zero one seven.
ঠিক আছে, রাত্রি ফোন দিবানে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে দিয়ে নে।
ও শোনো, তুমি কোথায়? কালকে একটু পার্কে আসতে পারবা?
হ্যাঁ ঠিক আছে, আমি আসবানে।
ও শোনো, তোমার আসতে কোনো সমস্যা হয়নি তো?
না শোনা, কোনো সমস্যা হয়নি। বাবা আমার বিয়ে ঠিক করেছে, তুমি তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো।
এই তো তোমার সঙ্গে পরিচয় এলো, এখনো বিয়ে? কয়েকদিন ঘোরাঘুরি করি, তারপরে আমাদের বিয়ে।
না, দেরি করলে হবে না, বাবা উঠি পড়ে লেগেছে আমার বিয়ে দেওয়ার জন্য।
দূর, তোমার ভালো করে আমি চিনতে পারলাম না, হঠাৎ করে বিয়ে করে ফেলবো তোমারা।
তুমি কি বলতে চাচ্ছ? আমরা কি রাস্তা রাস্তা বাগান বাগান আর প্রেম করে বেড়াবো?
দুজনে ঘুরি বেড়াই, একটু ভালোবাসা বেশি হোক। আমি এক্ষুনি বিয়ে করতে পারবো না, আমি চিনি নেই সুজি নেই, তোমারে আমি এখন বিয়ে করবো।
তোমার মতলব মতো ভালো না।
দেখি কি ভালো মনে করিলাম, তুমি তো মেলা ঝগড়া করার মানুষ।
তুমি তো বলবা এতদিন পরে যে তুমি ঝগড়াটে, তুমি আমার সঙ্গে মিশ পাকন, তুমি আমার বিয়ে করবা না।
তোমার সঙ্গে আমার ব্রেকআপ, আগে এত জানতে পারিনি তুমি এত ঝগড়াটি মেয়ে।
কি বেইমান ছেলে, এতদিন আমার ভালোবেসে আমার ফিরে চলে গেল।
আমি দুটো বিয়ে করেছি। আজ আমি পরীক্ষা করে দেখবো আমাকে ছোট বউ বেশি ভালোবাসে না বড় বউ বেশি ভালোবাসে। কই বউরা?
হ্যাঁ বলো স্বামী।
আমার ডাক শোনা মাত্র ছোট বউ আমার ছুটে এলো, অথচ বড় বউয়ের কানে এখনো ঢোকেনি।
স্বামী জল।
বড় বউ, তুমি কি করে বুঝলে আমার পিপাসা লেগেছে?
আদিক্ষেতা।
শোনো, ডাক্তার বলেছে আমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, আমি আর বেশি দিন বাঁচবো না। বলো তোমরা কে কি চাও আমার কাছে?
আমি তো তোমার আদরে ছোট বউ, আমি চাই তোমার সমস্ত সম্পত্তি তুমি আমার নামে লিখে দাও।
খুব ভালো। আর বড় বউ, তুমি কি চাও?
স্বামী, আমার একটা কিডনি আমি তোমাকে দিতে চাই।
বড় বউ, আজ তুমি প্রমাণ করে দিলে তুমি আমাকে জীবন দিয়ে ভালোবাসো। আর ছোট বউ, তুমি আমাকে একদম ভালোবাসো না, দূর হয়ে যাও আমার ঘর থেকে।
সবারই কপালে সুখ।
হাই হাই হাই, আমার স্বামী জলে পড়ে গেল রে, এবার কি হবে রে?
কিরে মা, কাঁদছিস কেন তুই?
জল দেবতা, আমার স্বামী এই পুকুরে ডুবে গেছে।
দেখ দেখ, এই দুটোর মধ্যে কোন স্বামীটা তোর?
বলছি জল দেবতা, ওই কালো জামাটাই আমার স্বামী।
আরে জল দেবতা, ও মিথ্যে কথা বলছে, আমিও স্বামী। এই চুপ কর, এই তুই যা।
চলো স্বামী, বাড়ি চলো।
আরে
কি গো, তুমি আমাকে এই পুকুরে নিয়ে এলে কেন?
তুমি এই পুকুরে নামলে আমরা প্রচুর গয়নাগাটি পাবো, আর সেই গয়নাগাটি পেলে আমরা বড় লোক হয়ে যাবো।
নামছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, নামো নামো।
এটাই সুযোগ বউ পাল্টানোর। জল দেবতা, আমার বউটা জলে ডুবে গেছে। কিরে, তোর বউ কি জলে ডুবে গেছে? হ্যাঁ হ্যাঁ বাবা, আমার বউ জলে ডুবে গেছে, এক্ষুনি আমার বউ দাও। দেখ দেখ, এই দুটোর মধ্যে কোন বউটা তোর? হ্যাঁ হ্যাঁ বাবা, ওই লাল বউটা আমার।
আরে জল দেবতা, ও মিথ্যা কথা বলছে, ওই আমার স্বামী।
এই তুই চুপ কর, এই তুই যা। তোর শখের পুরুষ তোকে বাদ দিয়েছে, তুই আজ থেকে সর্পনাগের কাছে থাকবি। জল দেবতা, আমার বউকে সর্পনাগের কাছে দেবেন না, ও সাপ দেখলে বড্ড ভয় পায়। দেখলি তো, যাকে করলি অবহেলা সেই এলো কাজের বেলা। যা, তুই তোর স্বামীর কাছে ফিরে যা। সত্যিকারের স্বামী সে শুধু তোমাকেই ভালোবাসে, আর পর পুরুষ সে তোমার শরীর চায়।
ওই দেখো তোমার বাপ মা ভাই বোন সবাই এসে।
কই, এখানে তো কেউ নাই।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? যাও ওনাদের জন্য চা নাস্তা আনো, যাও।
তোমার মাথা খারাপ হয়েছে, এখানে তো কেউ নাই।
কেউ নাই?
না।
কেউ যদি নাই থাকে তাহলে লাইট আর ফ্যান জ্বলাই রাখছো কেন?
আমার ছেলে যে প্রেম করে কোন বাড়িটা বলতে পারবে?
এই বাড়ি।
এই, তুই আমার ছেলের সঙ্গে ফোনে কথা বলিস? এরপর থেকে যদি কোনদিন ফোনে কথা বলিস না, তোকে পিটিয়ে লাশ বানিয়ে দেবো।
কাকিমা, আমি সরকারি চাকরি করি।
ও সরকারি চাকরি করিস? তা ও তুই সরকারি চাকরি করিস, আগে বলিসনি কেন? বলত কোথাকার, ফোনে কথা বলে। কাল আমার বাড়িতে চলে আসবি, একসঙ্গে বসে কথা বলবি, একসঙ্গে বসে খাবি, একসঙ্গে বসে ঘুরতে যাবি।
যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
বলত কোথাকার, ফোনে কথা বলে।
আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
হ্যালো।
ধন্যবাদ।